হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম শিমের বিচি রান্নার রেসিপি, শুকনা শিমের বিচি। আর এই শিমের বিচিগুলো আমার শাশুড়ি গাছের, আর এগুলো ভালোভাবে রোদে শুকিয়ে রেখেছিলেন, এখনও আছে। তারপর আমরা বিচিগুলো ভালোভাবে ভেজে সিদ্ধ করে নিয়েছি। এই ক্লিপটা আমার নেওয়া হয় নাই। এখন আমরা চলে যাব মূল রেসিপিতে। প্রথমে আমি চুলায় একটি কড়াই দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে বাটা রসুন, বাটা পেঁয়াজ আর আদা বাটা দিয়ে তারপর ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা একদম ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করে দিলাম। আমি এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর অল্প পরিমাণে জিরা গুঁড়াও দিয়েছি। এখন আমি এখানে পানি অ্যাড করে দিলাম। পানি দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এদিকে শিমের বিচি কিন্তু আমার সিদ্ধ করা আছে আগে থেকেই। এখন আমি শিমের বিচিগুলো দিয়ে দিলাম। এই ক্লিপটাও আমার নেওয়া হয় নাই, দেওয়ার ক্লিপটা। তারপর আমি মশলার সাথে বিচিগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি পানি অ্যাড করব না। প্রথমে মশলার সাথে বিচিগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। তাই একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করব। এভাবে যখন দেখব একদম ভাজা ভাজা হয়ে আসছে মশলার সাথে শিমের বিচিগুলো, পানি শুকিয়ে গেছে, তখন একটু নাড়াচাড়া করে দিব। আর এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। এই যে দেখুন, পানি দিয়ে দিয়েছি। এখন একটু সময় নাড়াচাড়া করে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব শিমের বিচিগুলো। যেহেতু আমার বিচিগুলো সিদ্ধ করা আছে, তাই বেশি সময় লাগবে না রান্না করতে। এই যে দেখুন, আমার মনে হয়েছে এখানে হয় নাই, আর একটু সময় বাকি আছে। এখন ঠিক আছে, পারফেক্ট হয়েছে। এখন আমি কয়েকটা কাঁচামরিচ আর ধনেপাতা দিলেই হয়ে যাবে আমার শিমের বিচি রান্নার রেসিপি। এই যে দেখুন, আমার তরকারির কালারটা যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্ট হয়েছে, মাশাআল্লাহ। সবার কাছেই খুব ভালো লেগেছিল। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, like, comment, follow দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।